4000 কেজি পোলাও ভোগ দিয়ে পালিত নৈহাটির বড়মার অন্নকূট মহোৎসব।
51 টাকা।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। নৈহাটির অরবিন্দ রোডের বড়মার এই মূলমন্ত্র আজ দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিয়েছে। এই বছরও শতাব্দী প্রাচীন নৈহাটির বড়কালী পূজা সমিতি ট্রাস্টের তরফে বড়মার মন্দিরে 12তম বর্ষে পদার্পণ করল অন্নকূট মহোৎসব। রবিবার বড়মার পাশাপাশি দেবী অন্নপূর্ণাকে পুজো করা হয়। এবারে 4000 কেজির পোলাও ভোগ দিয়ে বড়মাকে নিবেদন করা হলো। পোলাও ছাড়া রয়েছে আলুর দম, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস ও মিষ্টি। গরম উপেক্ষা করেই এদিন সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। অন্নকূট মহোৎসব উপলক্ষে এদিন মন্দির চত্বরে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়। নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, এবারে অন্নকূট উৎসব 12তম বর্ষে পড়ল। অন্নকূট মানে অন্নের পাহাড়। বড়মার সঙ্গে এদিন দেবী অন্নপূর্ণারও পুজো করা হয়। তার দাবি, বড়মা এখন শুধু নৈহাটির নয়, বড়মা এখন সারা বিশ্বের।
এবছর নিয়ে আমাদের 12 বছর অতিক্রান্ত হলো অন্নকূট। অন্নকূট মানে হচ্ছে অন্নের পাহাড়। আজকে বড়মার সঙ্গে অন্নপূর্ণারও পুজো হচ্ছে এবং সামনে এরকম পাহাড় সমেত অন্নের পাহাড় করা আছে এবং সেটা মোটামুটি 4000 থেকে 4500 কিলো ভোগ হচ্ছে এবং এটা আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের মানুষ দর্শন করবে এবং দর্শন করার পরে একটু পরেই আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। 4000 কিলো ভোগের মধ্যে পোলাও থাকছে, আলুর দম থাকছে, চাটনি থাকছে, পায়েস থাকছে, 5 রকম ভাজা থাকছে। এবং 2014 সাল থেকে আমাদের মন্দির শুরু হয়েছে, তবে থেকে আমাদের অন্নকূট শুরু হয়েছে। এবং বড়মা তো শুধু আজকে নৈহাটির নয়, সারা বিশ্বের। এবং বড়মা এখন যেভাবে বড়মার প্রচার, প্রচুর মানুষ আসছে। আমার আবার আপনাদের মাধ্যমে বলা, নৈহাটিবাসীর কাছে অনুরোধ, যারা বাইরে থেকে আসছে তাদের একটু সুযোগ করে দিন, যাতে বড়মার দর্শন করতে পারে, যাতে বড়মাকে দর্শন করে বড়মার কাছে কিছু চাইতে পারে। আপনি জানেন, আমি বরাবরই বলে থাকি, বড়মার কাছে যদি কিছু চাওয়া যায় বড়মা তাকে ফেরান না।
অপরদিকে নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সভাপতি তথা নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় বলেন, বড়মার প্রতি ভক্তদের অগাধ বিশ্বাস আছে, তাই প্রতি বছরের ন্যায় এবছরও অন্নকূট মহোৎসব পালিত হলো। তবে এবারে অন্নকূট উৎসবে এলাহি আয়োজন করা হয়েছে। 4000 কেজির পোলাও ভোগ প্রসাদ। অন্নকূট উৎসব উপলক্ষে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
হাজার কেজির ভোগ নিবেদন আছে। দর্শনার্থীর ব্যাপার তো দেখছেন, মায়ের ওপর যাদের ভক্তি, যাদের শ্রদ্ধা, সেটা তো দেখলেই বোঝা যায়। মানে আমরা এটা সম্পূর্ণভাবে ভক্তের উপরে নিবেদন করেছি। কেন, ভক্তের ভক্তি যদি থাকে তবেই মায়ের আসল রূপটা বোঝা যায়। তা বড় মায়ের প্রতি ভক্তের অগাধ বিশ্বাস, অগাধ ভক্তি। তা প্রতি বছরের ন্যায় এবছর অন্নকূট হলো, 4000 কেজি ভোগ নিবেদন হয়েছে। নৈহাটি থানা থেকে শুরু করে আমাদের বারাকপুর কমিশনার, প্রত্যেকটা অফিসার মানে অত্যাধিকভাবে বড় মানেতে সাহায্য করে, যাতে ভিড় নিয়ন্ত্রণ করা যায়, দর্শনার্থীকে দর্শন করতে পারে, এটা হয় আর কি। আর সবচেয়ে বড় কথা, এখানে তো ফাঁড়িই আছে।